ড্যান্সটা হেভি ভাই।
एक बार दिला दे।
এ কি ভাই, না না এটা এটা নিয়ে বেশি কথা বলে না, ড্যান্সটা হেভি ছিল ভাই। এ ভাই ওটা নাই, ড্যান্সটা ভালো ছিল, কিন্তু এটা কি ড্যান্স হচ্ছে ভাই?
सुकून का नाम सुना है?
যখন তোমার কোনো ট্যালেন্ট থাকবে না তখন এসে এরকম ড্যান্স দিলেই ভাই তুমি ভাইরাল। হ্যাঁ এটাই সত্যি ভাই, যখন কোনো ট্যালেন্ট নেই তখন এসে এই এই এইরকম ড্যান্সটা দেবে অন্তত এটা ভাইরাল হয়ে যাবে। এই দাদু আবার কি করছে এটা নাতির সাথে?
দেখতাছস, দেখ, এটা আমার ঠান্ডার দিনের সম্বল, মানে আমার একটা ভিআইপি কম্বল।
হ্যাঁ সে কি
有人。
ঠান্ডার দিন আইছে, আমার কম্বলের ব্যবহার করারও সময় আইছে।
কচি জিনিসটাই আলাদা।
সত্যি ভাই ঠান্ডা খুবই পড়ছে, কিন্তু এরকম কম্বল আমাদের একটা করে হলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, পোড়া কপাল, এরকম কম্বল আমাদের আর জুটবে না ভাই। তোমাদের বাড়িতে কার কার এরকম কম্বল আছে আমাকে একটু জানিও ভাইকে, একটু জানিও ভাই।
दिल गार्डन गार्डन हो रहा है।
সত্যি দাদু বুড়ো বয়সে ফাটিয়ে দিচ্ছে, নাতিকে নিয়ে এইসব করে বেড়াচ্ছে। দাদু দাদু খুব মজা আছে ভাই, খুব মজা আছে।